হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল মার স্নান ধান সব হয়ে গেছে, কারণ আজকে পূর্ণিমার পুজো হবে, সত্যনারায়ণ পুজো বাড়িতে মাই করবে আর কি, এটা প্রতি পূর্ণিমাতেই করে বাড়িতে, তো এখানে এসেও সেটা করবে। তাই জন্য আজকে লুচি সুজি এসব দেওয়া হবে, নারকেলের সন্দেশ, ফল প্রসাদ, সিন্নি এইসব কিছু। তাই সকালে উঠেই গ্যাস ট্যাস পরিষ্কার করে আগে লুচি সুজি এগুলো করতে শুরু করে দিয়েছে মা। আর বাইরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। রূপম, রিজু, ঋদ্ধি ওরা বেরিয়েছে আবার একটু ফুল আনতে, ফুল আর দুধ আনতে। ফুল তো আগে যদি এনে রাখা হয় পুজোর জন্য সেটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য আজকে সকালেই গেল ফুলটা আনতে, আর সাথে দুধও নিয়ে আসবে, সিন্নির জন্য দুধ লাগবে, কারণ দুধ যদি আগে আনতো সেটা ফ্রিজে রাখতে হতো, ফ্রিজে ঢোকানো হবে না। তাই সকালে এখন গিয়ে এই যে ফিরছে ওরা দুধ আর ফুল নিয়ে। এই যে রিজু বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আসছে, ফুলটাকে বাইরে বৃষ্টিতে ভেজাতে ভেজাতে আসছে। যদিও বৃষ্টি এখন আর হচ্ছে না, আগেই হয়েছে সকালে যা, এখন থেমেই আছে, হয়তো খুব হালকা পড়ছে, তার জন্যই ছাতা মাথায় দিয়ে আবার আসছে। এই যে নিয়ে আসলো ফুল, তবে এবারের ফুলটা না অন্যরকম কেমন এনেছে। পুজোর এদিকে মারও মোটামুটি জোগাড় তো সব হয়েই গেছে, এবার দুধ আর ফুলের অপেক্ষায় শুধু ছিল, এবার পুজো শুরু হবে। দুদিকে হয়ে গেল। আর এদিকে ফুলগুলোকে আবার ভাবলাম ভাসের মধ্যে রেখে দিই, ফ্লাওয়ার ভাসে। যদি এবারে ফুলগুলো নাকি ভালো পাইনি, অন্য যে ফুলগুলো জেনারেলিও আনে সেগুলো পাইনি, তাই এই ফুলটা প্রথমবার এরকম নিয়ে আসলো। যাই হোক, এবার কেটে এগুলোকে ভাসের মাপের করে জল দিয়ে রেখে দিই, তাহলে হয়তো একটু কয়েকদিন ভালো থাকবে।
আর ঋদ্ধি গিয়ে বারবার লুচিগুলোকে তুলে নিয়ে এসেছিলো পুজো হওয়ার ওখান থেকে, তাই ওগুলোকে সাইড করে রেখে দেওয়া হয়েছে। ও যাচ্ছে আর লুচি গিয়ে মানে তুলে নিয়ে সোজা মুখে পুরে দিচ্ছে, মানে এক কামড় দিচ্ছে তারপর ফেলে দিচ্ছে। তো লুচিগুলোকে তারপর সাইডে রেখে দেওয়া হয়েছিল। এবার আমরা পুজোর ফল প্রসাদ খেয়ে তারপরে লাঞ্চটাও করে নেব। দুপুরে নিরামিষ খাওয়া দাওয়া আজকে। আর রিজুর সাথে বসে এখন এই যে খাওয়া দাওয়ার পর লেগো করতে হবে। ও অনেকক্ষণ ধরেই লেগোটা করছে, একা একাই করছে। ও লেগো করতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু এখন এই ভাইয়ের জন্য করতে পারে না। ঋদ্ধি তো মানে কিচ্ছু আস্ত রাখে না, পুরো ভেঙে সব রেখে দেয়। এবার আমরাও তাই জন্য আর এখন আর লেগো কিনি না, কিন্তু বারবার লেগো কিনতে চায়, লেগো সাজাতে চায়। তো ওর যেগুলো বানানো আছে সেগুলোকে আমি সাজিয়ে রাখতে পারি না, এই আলমারির উপরে তুলে রেখে দিই। নিচে এক দুটো পেয়েছিল ঋদ্ধি, ভেঙে রেখে দিয়েছে। তো মানে খারাপ লাগে যে এত কষ্ট করে ও বানাচ্ছে এই ছোট্ট ছোট্ট পার্টগুলো। মানে একটা হচ্ছে এবার ক্রিসমাস ট্রি বানানো হচ্ছে, পুরো অর্নামেন্টস আছে, তো খুবই ছোট ছোট পার্টসগুলো, সেগুলো সব মিলিয়ে মিলিয়ে বই দেখে দেখে করাটা এটা সত্যি প্রচণ্ড ধৈর্যের ব্যাপার। তো এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে একা একা করছে, তো এটা মাঝখানে যে স্টিকটা আছে সেটা একটার পর একটা বেস লাগছে, তাই জন্য ওর মানে ভেঙে গেছে মতো এরকম হচ্ছে। তাই আমাকে ডাকলো একটু ওটা যদি আমি লাগিয়ে দিতে পারি। তাই ভাবলাম দেখি গ্লু দিয়ে যদি লাগিয়ে দিই তাহলে তো ফিক্স হবে, নাহলে বারবার করে এটা নিয়ে দুবার এরকম হলো যে ভেঙে গেল। তো এবার কষ্ট করে বানাবে এতটা, তারপর যদি ভেঙে যায় তাহলে কি হবে? তো মানে নিজেরই খারাপ লাগে। আমার এখনই মনে হচ্ছে এত কষ্ট করে বানাচ্ছে, কিন্তু এটাকে আমি রাখবো কোথায়? সাজিয়ে তো রাখতে হবে না, এত সুন্দর করে বানানো। এই যে এটা হচ্ছে ট্রিটা, এরকম হবে। তো দেখি ওকে বলি, আর অনেকক্ষণ বানিয়েছে, এবারে একটু রেস্ট দিতে নিজেকে। এবার একটু বিকেল হয়েছে, পার্কে গিয়ে ঘুরে আসতে। আমিও যাবো সাথে। কালকে যদিও গিয়ে ওর পাটা কেটে গেছে, মানে পড়ে গেছে সাইকেল থেকে, খুব বাজেভাবে পাটা কেটেছে। তো বললাম চল এমনি ঘুরে আসবি, সাইকেল চালানোর দরকার নেই, অনেকক্ষণ লেগো হয়েছে। আর এই যে পার্কে এসেই আর একজনের এই রক ক্লাইম্বিং তো না, মানে প্লাস্টিকের এটা একটা করা আছে রক ক্লাইম্বিংয়ের মতো সেই ব্যাপারটা, সেটাতে করেই ও স্লাইডে চড়ার জন্য ওপরে উঠবে। বড় যারা আছে তারা এটাতে করে ওঠে, ওদেরকে দেখেছে, দেখে ব্যাস ওর হয়ে গেছে, ওরও এটাতে চড়েই উঠতে হবে। এতদিন কিন্তু সিঁড়ি দিয়ে দিব্যি উঠতো, কিন্তু আজকে দেখছে সিঁড়ি দিয়ে যাচ্ছেই না, ও শুধু এটা দিয়েই উঠছে। একবার পেরে গেছে নিজে নিজে, ব্যাস আরও খুশি, বারবার করে উঠছে। ওর হাবভাব সব কিছু তো বড়দের মতো, মানে ওর এজের কারো মতো ওর চলে না, সব বড়দের মতো করে ওর চলা। বড়রা কি করছে না করছে সেইভাবে, দাভাইয়ের বন্ধুরা কি করছে, দাভাই কি করছে, সেগুলোকে শুধু দেখা আর সেগুলোকে ফলো করার চেষ্টা করা। তো এরা এদিকে স্লাইডে চড়ছে বারবার, উঠছে নামছে। আর এদিকে আছে রিজু, নাক্স, এরা সব, প্রত্যুষ সব আরও সবাই, এরা হচ্ছে হলো ক্রিকেট খেলছে এখানে। একজনের বাবা আছে, সে ক্রিকেট প্র্যাকটিস করাচ্ছে ওদেরকে, তো ওদের এই ক্রিকেট খেলা হচ্ছে এখানে। আর ননস্টপ আর একজনের চলে যাচ্ছে, স্লাইড দিয়ে নামছে আর এই ক্লাইম্ব করে উঠছে।
এই আবার পার্কের পাশেই এই সামনের বাড়িটাতেই ইনি থাকেন। ইনি মাঝে মাঝে এরকম বাবল করে, মানে বাবলসগুলো এরকম করবে, বাচ্চারা খুব মজা পায়। মাঝে মাঝে বাড়ির সামনে এগুলো নিয়ে মানে শুরু করে। দেখো কত বড় বড় বাবলস বের করছে। আর ওখানে একটা ফ্যান রেখে দেওয়া আছে, ওই যে রিজু ধরে আছে, ওটা হচ্ছে ছোটো ছোটো বাবলস বেরোচ্ছে ওখান থেকে। যে লিকুইডটা আছে ওটার মধ্যে ডিপ করে ওটাকে ফ্যানের সামনে ধরে রাখছে, তো ছোটো ছোটো বাবলসগুলো বেরোচ্ছে। আর উনি নিজেও এরকম বড় মানে দড়ি মতো দিয়ে কিছু একটা বানানো আছে, সেটাকে উনি ফ্যানের সামনে ধরছেন ডিপ করে লিকুইডে, তো সেখান থেকে এত বড় বড় বাবলসগুলো বেরোচ্ছে। কিন্তু এখানে একটাই সমস্যা, এই যে রাস্তার উপরে হয়ে যায় তো বাচ্চারা সব রাস্তার উপরে দৌড়াদৌড়ি করে, আর গাড়ি তো অবশ্যই যাবে, যদিও ওটা ভেতরের রাস্তা তাই গাড়ি তুলনামূলক অনেকটাই কম যায়, তাও তো গাড়ি যাওয়া আসা করে, তো এই রাস্তাতে স্লোই যায়। তো বাচ্চারা ওই বাবলস দেখে যা হয় নিজেদেরকে আটকে রাখা, আমাদের নিজেদেরই এত ভালো লাগে গিয়ে আমিও অনেক সময় তো এরকম করি, গিয়ে ট্যাপ করে দেই, মানে বাবলস ফেটে যাচ্ছে। আর ঋদ্ধি কোলে উঠে বসে আছে, কারণ ও এমনি নিচে থাকলে তো ঠিকঠাক পাচ্ছে না, ওর নাগালে যতক্ষণ আসছে অলরেডি অন্য কেউ ফাটিয়ে দিচ্ছে, তাই জন্য কোলে উঠে ওপর থেকে ও ফাটাচ্ছে এক একটা বাবলস। তো চলো এদের চলবে এখন বেশ কিছুক্ষণ, যতক্ষণ না লিকুইড শেষ হবে ততক্ষণ উনিও করবেন আর এরাও এই মজা করবে এখানে। তো চলো এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।